হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল ভক্তরা এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন আর যারা পালন করবেন না সকলের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বছরের সবথেকে ব্রতের মধ্যে সবথেকে সেরা ব্রত হচ্ছে এই রাধা অষ্টমীর ব্রত পালন। আর এই রাধা অষ্টমীর ব্রতের দিন ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, নইলে আপনার পরিবারে অশান্তি এবং রোগ যন্ত্রণা বৃদ্ধি পাবে। এর ফলে আপনার পরিবারে কৃষ্ণ এবং রাধারানীর কুপ্রভাব দৃষ্টি নজরে দেখা দেবে। এর ফলে আপনার পরিবারে সর্বদা অমঙ্গল নেমে থাকবে। তাই অবশ্যই এই দিনটি আপনাদের নিরামিষ ভোজ আহার করতে হবে। তো অবশ্যই কোন কোন জিনিস ভুল করেও মুখে তুলবেন না এই রাধা অষ্টমী ব্রতের দিন। অবশ্যই 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমীর ব্রত পালন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই রাধা অষ্টমীর ব্রতের দিন কোন খাবারটি খাওয়া একবারে মোটেই শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। রাধা অষ্টমী হলো একটি হিন্দু পবিত্র দিন যা দেবতা কৃষ্ণের প্রেমিক পত্নী রাধার জন্মবার্ষিক স্মরণ করে। রাধা অষ্টমীকে কৃষ্ণ ভক্তরা রাধারানীর আবির্ভাব বার্ষিক হিসেবে পালন করা হয়, যিনি কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত, পরম সত্যের নিরাসুলভ দিক এবং কৃষ্ণের শক্তি মূর্তি। রাধারানীকে অমর প্রেম এবং সত্য ভক্তির সর্বশ্রেষ্ঠ উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীর উপবাস পালন এবং দেবী দুর্গার আরাধনা করা একজন ব্যক্তির জীবনের সমস্ত পাপ এবং বাধা থেকে মুক্ত সহায়তা করে, নেগেটিভ অর্থাৎ নেতিবাচক থেকে মুক্ত হতে পারে এবং আধ্যাত্মিক আনন্দ লাভ করতে পারে। ঐতিহ্য অনুসারে ভগবান বিষ্ণু যখন কৃষ্ণের মতো অবতারণ গ্রহণ করেছিলেন তখন দেবী লক্ষ্মী রাধারানী রূপে আবির্ভূত হয়েছিলেন। অনেক ভক্ত মনে করেন যে এই রাধা অষ্টমী ব্রত পালন যদি আমরা না করে থাকি তাহলে এই খাবারগুলো কি আমাদের এড়িয়ে চলতে হবে? অবশ্যই, কারণ দেবী লক্ষ্মী রাধারানী রূপে আবির্ভূত হন আর প্রত্যেকের ঘরে মা লক্ষ্মী যদি বিরাজ করে তাহলে সেই বাড়িতে সর্বদাই সুখ শান্তি বর্ষিত থাকবে। আর আপনারা যদি রাধা অষ্টমীর দিন এই কয়েকটি খাবার গ্রহণ করে ফেলেন তাহলে দেবী লক্ষ্মী অনেকটা রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করবে। তাই এই দিনে কয়েকটি খাবার ভুল করেও খাওয়া উচিত নয়। তাই এই দিনটি রাধারানীর জন্মবার্ষিক হিসেবে পরিচিত। কিংবদন্তি বলে যে বৃষভানু বরসানাতে একটি নদীর তীরে যাচ্ছিলেন, যেখানে তিনি একটি শিশুর কান্না শুনতে পান। অবাক হয়ে দেখেন নদীর তীরে পদ্ম ফুলে ভেসে যাচ্ছে একটি শিশুকন্যা। যেহেতু তার এবং তার স্ত্রী কমলাবতীর নিজের কোনো সন্তান ছিল না, তাই তারা তাকে আনন্দের সাথে দত্তক নেয় এবং তার যত্ন নিতে শুরু করে। রাধা ভগবান কৃষ্ণের পৃথিবীর ঠিক 2 সপ্তাহ পর পৃথিবীতে আবির্ভূত হন।
এবং যতক্ষণ না কৃষ্ণ তার সামনে উপস্থিত হননি ততক্ষণ পর্যন্ত তিনি তার মহিমান্বিত চোখ খোলেননি। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ভগবান কৃষ্ণ রাধারানীর কাছে উপস্থিত হননি ততক্ষণ পর্যন্ত রাধা তার চোখ খোলেনি। এটি একটি ভাববার বিষয়। ঋষির নারদ বৃষভানু এবং তার স্ত্রীকে বলেছিলেন যে রাধা হলেন দেবী লক্ষ্মীর অবতার এবং তার আশীর্বাদ পেয়েছেন। রাধা এবং কৃষ্ণের মধ্যে প্রেমিক সবচেয়ে ধার্মিক এবং আত্মাপূর্ণ প্রেম হিসেবে বিবেচনা করা হয়, যা প্রেমীদের মধ্যে ঘটেছিল। তারা এক হিসেবে বিবেচিত হয়। এইভাবে কৃষ্ণ রাধার মধ্যে একত্রিত হয়েছিল। যারা রাধার পুজো করে তারা ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত বলে কথিত রয়েছে। তো অবশ্যই আপনারা এই দিনে রাধারানীর পুজো করুন, এর ফলে বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত থাকবে আপনার পরিবারে। আর যদি একটি ভুল, অর্থাৎ এই রাধা অষ্টমীর দিনে যদি এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনার পরিবারে অমঙ্গল ঘটবে। তা অবশ্যই সতর্ক থাকবেন এবং জানবেন কোন কোন খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরছি। ভারতীয় জ্যোতিষ শাস্ত্র অনুসারে রাধাজি কৃষ্ণ বল্লভ নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ রাধাজিকে খুব স্নেহ করতেন। যারা রাধা অষ্টমীর দিনে রাধা অষ্টমীর গল্প শোনেন তারা সমস্ত সমস্যা থেকে মুক্ত পান। তো অবশ্যই আপনারা এই দিনে রাধা অষ্টমীর ব্রত কথাটি অবশ্যই শুনবেন এবং তার আশীর্বাদ পান এবং একটি সমৃদ্ধ জীবন যাপন করেন। রাধাজির মন্ত্র জপ করে ব্যক্তি মোক্ষ লাভ করতে পারে। এটা বিশ্বাস করা হয় যে রাধাজির পুজো ছাড়া ভগবান কৃষ্ণের পুজো অসম্পূর্ণ। রাধাজিকে ভগবান কৃষ্ণের জীবনের নিয়ন্ত্রক বলে মনে করা হয়। তাই অবশ্যই যে সকল ভক্তরা এই জন্মাষ্টমী ব্রত পালন করেছিলেন তারা ভাবছেন যে আমরা আশীর্বাদ প্রাপ্ত হব, কিন্তু তাই নয়। অবশ্যই আপনাদেরকে রাধা অষ্টমী ব্রতটি পালন করতে হবে, তারপরে শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হবে আপনাদের ওপর। আর যদি রাধা অষ্টমীর ব্রত না পালন করেন তাহলে জন্মাষ্টমীর ব্রত পালন করা আপনার জন্য বৃথা হয়ে যাবে। এই দিনে সকল ভক্ত অর্থাৎ পরিবারের সকলদের এই জিনিসটি খাওয়া অত্যন্ত ক্ষতিকারক। এই খাবারটি খেলে শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে অসম্মান করানো হয়। তা অবশ্যই সতর্ক থাকবেন, জানবেন কোন কোন খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরছি। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই দিনে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনি যদি বৃন্দাবনে থাকে তাহলে অবশ্যই বৃন্দাবনে আরতিতে অংশগ্রহণ করতে হবে এই শুভ তিথিতে। এরপর অবশ্যই মনে আছে যে আপনাদেরকে পরের দিন সংকল্প করতে হবে এবং সংকল্প করেছেন। অবশ্যই যে সকল ভক্তরা উপবাস করবেন না বা যারা উপবাস করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই দিন আপনাদেরকে নির্জলা উপবাস থাকতে পারে, সেটি অবশ্যই খুবই শুভ ফলদায়ক। কিন্তু যে সকল ভক্তরা নির্জলা উপবাস থাকতে পারবেন না তারা অবশ্যই রাধা অষ্টমীর পুজোর পর আপনারা অবশ্যই ফল মূল গ্রহণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন কোনো রকমের পঞ্চরবি শস্য কিছুতেই খাবেন না। এবং যে সকল ভক্তরা এই দিন রাধা অষ্টমীর ব্রত পালন করেননি তারা অবশ্যই মনে রাখবেন এই রাধা অষ্টমীর দিন যাতে কোনো ধরনের তামসিক খাদ্যদ্রব্য যেমন পেঁয়াজ বা রসুন, ডিম এবং মাছ, মাংস এইসব কিছুতেই গ্রহণ করবেন না। অর্থাৎ এই দিনে আপনারা নিরামিষ গ্রহণ করবেন, কোনো ধরনের আমিষ খাবার মুখে তুলবেন না, নইলে এর ফলে রাধারানী অসম্মান হবে আপনার প্রতি। তাই অবশ্যই যদি আপনারা এইসব গ্রহণ করে তাহলে অবশ্যই আপনার বাড়ি থেকে লক্ষ্মী এবং বিষ্ণুর আশীর্বাদ কোনো মতেই প্রাপ্ত হবে না এবং আপনার গৃহ থেকে লক্ষ্মী সর্বদাই ত্যাগ করবে। এর ফলে বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে, সম্পদহানি, কলহ, দুর্ভিক্ষ এবং পরিবারের যে কোনো সদস্যের বিরাট অসুখ, জ্বালা যন্ত্রণা হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। আর এই শুভতিথিতে কোনো ধরনের অ্যালকোহল পান করবেন না, কারণ এটি জীবনের দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। অবশ্যই মনে রাখবেন এই দিনে আরও কয়েকটি জিনিস খাবার যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পোড়া খাবার একবারে নিষিদ্ধ রয়েছে, তেতো খাবার যেমন করলা, নিম পাতা এই দিনে গ্রহণ করা বঞ্চনীয়, অর্থাৎ এইগুলো ত্যাগ করতে হবে আপনাকে। এই দিনে কোনো মতেই খাওয়া যাবে না এই তেতো খাবার যুক্ত খাবারগুলো, অবশ্যই সতর্ক থাকবেন। আর এই দিনে যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন রাধারানীর ভক্তিমূলক গান, ভজন গান আপনার ভক্তি দিয়ে তাকে খুশি করাতে হবে। রাধাজির পুজো করার সময় অবশ্যই বিভিন্ন স্তোত্র, শ্লোক এবং মন্ত্র উচ্চারণ করবেন। অবশ্যই রাধা ও অষ্টমীর উপবাসের দিন অবশ্যই ব্রহ্মচর্য বজায় রাখবেন। যে কোনো ধরনের তর্ক বা কারোর সম্পর্কে খারাপ কথা আপনাকে এড়িয়ে চলতে হবে। অবশ্যই রাধা অষ্টমীর দিন এইসব ক্রিয়াকলাপগুলো করতে পারেন। ঘরে সুখ এবং সমৃদ্ধির জন্য রাধা অষ্টমীর দিন রাধা সহস্রনাম স্তোত্র পাঠ করা উচিত। এটি পাঠ করলে ঘরে সুখ ও সৌভাগ্য আসে, এতে ঘরে টাকার অভাব দূর হবে। রাধা অষ্টমীর দিন অবিবাহিতা মেয়েরা রাধারানীর পায়ে গোলাপ ফুল অর্পণ করবেন। এছাড়াও রাধারানীকে সমস্ত আচারের সঙ্গে পুজো করতে হবে, এতে করে বিয়ের পথ আসা সব বাধা খুলে যাবে। আপনি যদি ইচ্ছা পূরণ করতে চান তাহলে অবশ্যই রাধা অষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে ক্ষীর নিবেদন করুন। এই জিনিসটি নিবেদন করলে আপনার সমস্ত ইচ্ছা খুব সহজেই পূরণ হবে এবং অবশ্যই আপনার মনের সকল ইচ্ছা এবং সকল কাজে সাফল্যতা আসবে। যদি আপনারা একবার রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে সহস্র অর্থাৎ 1000 কন্যাদানের ফল লাভ পাবেন। একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হবে। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে তার কোটি কোটি বিষ্ণুলোকে নিত্যকালে বিরাজ হবে। এই ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতে শ্রী রাধিকা জন্মগ্রহণ করেন, অদ্য সেই অষ্টমী তিথি উপস্থিত। তাই সাদরে আমরা সেই অষ্টমী ব্রতের অনুষ্ঠান করতেছি। এই অষ্টমী ব্রত করলে নরকগণের গো হত্যা, ব্রহ্ম হত্যা, চুরি, পর স্ত্রী হরণ, গুরু স্ত্রী গমন, বিশ্বাসঘাতকতা, স্ত্রী হত্যাজনিত পাপ বিনষ্ট হয়ে থাকে। শ্রী রাধা জন্ম জয়ন্তী রাধা অষ্টমী তিথিতে রাধা এবং কৃষ্ণের উভয় পুজো করা হয়ে থাকে। বৃষভানুর কন্যা শ্রী রাধিকা মাতা লক্ষ্মী রূপ দ্বাপর যুগে রাধারানী রূপে জন্মগ্রহণ করেন। তাই শ্রী রাধা কৃষ্ণ বল্লভা তিনি হরিপ্রিয়া। যেমন লক্ষ্মীনারায়ণ তেমন রাধাকৃষ্ণ। রাধা অষ্টমীতে ষোড়শ পাচারে শ্রী রাধার পুজো করলে ধন সম্পদ, ঐশ্বর্য, বৈভব এবং সর্বসুখ প্রাপ্তি হয়। পূজান্তে জপ, ধ্যান, গায়ত্রী, প্রণাম মন্ত্র, অবশ্যই প্রণাম মন্ত্র এই দিনে পাঠ করবে। শ্রী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হলো শ্রীকৃষ্ণের কৃপা লাভ। তাই শ্রীকৃষ্ণের কৃপা পেতে হলে আপনাকে রাধারানীর কৃপা আশীর্বাদ লাভ করতে হবে। রাধারানী পরম করুণাময়ী, কৃপাময়ী। তিনি সহজেই ভক্তকে কৃপা করেন। তিনি যাকে কৃপা করেন ভগবান শ্রীকৃষ্ণ নির্ধায় তাকে কৃপা করেন, এর কোনো দ্বিমত নেই। ফলত ভগবত ধাম প্রাপ্তি করেন। এই দিন অবশ্যই শ্রী রাধারানীর অষ্টতর নাম অবশ্যই জপ করবেন বা শ্রবণ করবেন। শ্রবণের ফলে আপনার কোটি কোটি জন্ম অর্জিত পাপ খুব সহজেই বিনষ্ট হবে। তো অবশ্যই আপনারা 11ই সেপ্টেম্বর বুধবার এই খাবারগুলো ত্যাগ করবেন এবং এইভাবে পুজো অর্চনা করবেন এবং রাধা অষ্টমীর ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনে শ্রবণ করবেন। অবশ্যই চ্যানেলে গিয়ে শ্রবণ করবেন। তো অবশ্যই চ্যানেলে গিয়ে শ্রবণ করুন। অবশ্যই আপনারা ব্রত কথাটি শ্রবণ করবেন এবং অবশ্যই আপনাদেরকে সুন্দর লাগবে। তো আমার সাথে একবার ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই আমার সাথে বলুন রাধা রাধা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।